এখানে আকর্ষণীয় বস্তু দ্বারা আল্লাহ তাআলা ছয়টা জিনিসকে উল্লেখ করলেন। এক নাম্বার হলো নারী, দ্বিতীয় নাম্বার হলো সন্তান সন্ততি, তিন নাম্বার হলো জমাকৃত স্বর্ণরৌপ্য, চার নাম্বার বাছাইকৃত ঘোড়া, পাঁচ নাম্বার গবাদি পশুরাজি, ছয় নাম্বার ক্ষেত খামারের মতো আকর্ষণীয় বস্তু সামগ্রী। এই সবই হচ্ছে পার্থিব জীবনের উপভোগের উপকরণ। হাদিসে কুদসির ভিতরে এসেছে, কল আল্লাহু তাআলা লি আবদি বাইতান ফিল জান্নাহ ওয়াসাম্মুহু বাইতুল হামদ। আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতের ভিতরে প্রশংসিত ঘর নির্মাণ করে দেন, যে বান্দা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। বিশ্ব নবীজি বলেছেন, আউয়ালু মা ইউদআ ফিল জান্নাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যাদেরকে সর্বপ্রথমে জান্নাতি বলে ঘোষণা করবেন ওই মানুষেরা হলো তারা আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররাই, যেই মানুষটা দুনিয়ার জমিনে সকল অবস্থায় সুখে দুঃখে বিপদ আপদে যে মানুষটার মুখ দিয়ে বের হয় আলহামদুলিল্লাহ। হাদিস শরীফের ভিতরে এসেছে সবচাইতে বড় দোয়ার নাম হলো আফদালুদ দোয়া আলহামদুলিল্লাহ। নবীজি আরো বলছেন যে সমস্ত দোয়ার ভিতরে সবচাইতে দামি দোয়া তার নাম হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, যে মানুষটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারবে সকল অবস্থায়। নবীজির বর্ণনা অনুযায়ী হাদিসের ভিতরে এসেছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই মানুষটাকে সর্বপ্রথমে জান্নাতি বলে ঘোষণা করবে। সুবহানাল্লাহ। আমরা সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আবারও সকলে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রহমাতাল লিল আলামিন আখিরি কায়িনাত আমার আপনার দো জাহানের ব্যারিস্টার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, কালামে হাকিম থেকে যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, কালামে হাকিমের 3 নাম্বার সূরা, সূরায়ে আলে ইমরানের 14 এবং 15 নাম্বার আয়াত। অত্র আয়াত দ্বয়ের আলোকে নবীজির অসংখ্য হাদিস থেকে আবু দাউদের বর্ণনায় একটি হাদিসে নববী আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্র আয়াত দ্বয়ের আলোকে হাদিসের আলোকে যতটুকু কথা আমার মুখ দিয়ে কোরআন হাদিস দিয়ে বের করে দিবেন, আমরা যারাই কথাগুলো শুনবো আমল করার মন মানসিকতা নিয়ে কথাগুলো শুনবো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যেই সূরাটি আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, একটি মানে যখন কোনো বক্তা যখন আলোচক আলোচনা করে, অবশ্যই আলোচনার বিষয়টা সেই বক্তারও অবশ্যই শ্রোতাদের সামনে উপস্থাপন করবে, বিশেষ করে ছয়টা বিষয়কে লক্ষ্য রেখে। এক নাম্বার বিষয় হলো বক্তা যখন কালামে হাকিম থেকে তেলাওয়াত করবে অবশ্যই তেলাওয়াতের দিক দিয়ে লক্ষ্য রাখবে, যাতে করে সহি তেলাওয়াত থাকে। দ্বিতীয় নাম্বার, যে আয়াত তেলাওয়াত করে খুতবা, সে আয়াতের মানে সে আয়াতের তর্জমা, সহি যে তর্জমা, সরল অনুবাদ, এই বিষয়ের প্রতি অবশ্যই মানে শ্রোতাদেরকে অবগত করা উচিত। তারপরে যে আয়াতটা, যে বিষয়টা জনগণের উদ্দেশ্যে, শ্রোতাদের উদ্দেশ্যে বক্তা আলোচনা করবে, অবশ্যই সেই আয়াতের শানে নজুল, সে আয়াতের ব্যাখ্যা, সে আয়াতের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করে আলোচনার শেষে জনগণ বা শ্রোতা কি শিক্ষা নিল, এই শিক্ষা নিয়ে কিছু কথা বলা। আমি আশা করি যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ সে আয়াত দ্বয়ের আলোকে আমি এই ছয়টি বিষয় নিয়ে সংক্ষিপ্ত পরিসরে কথা বলবো ইনশাআল্লাহ। যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, কোরআনুল কারিমের 114টি সূরার ভিতরে 3 নাম্বার সূরা এটি। এই সূরাটি নাজিল হয়েছে মদিনাতুল মনোয়ারায়, মাদানী সূরা নামে পরিচিত। এই সূরার ভিতরে আয়াত রয়েছে 200, রুকু রয়েছে 20টি, শব্দ রয়েছে 3485টি এবং অক্ষর রয়েছে 14,525টি। এই সূরার 33 নম্বর আয়াতে ইমরান শব্দটি এসেছে। এই শব্দ থেকে সূরাটির নামকরণ করা হয় সূরা আলে ইমরান। এবার আসুন জেনে নেই এই সূরার নাজিলের সময়কাল। মুফাসসিরিনগণ লেখেন, নবম হিজরিতে নাজরান থেকে একদল খ্রিস্টান প্রতিনিধি দল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে এলে, সাক্ষাৎ করতে এলে সূরা আলে ইমরানের 33 নম্বর আয়াত থেকে শুরু করে 71 নম্বর আয়াত পর্যন্ত নাজিল করা হয়। আর বাদ বাকি আয়াতগুলো উহুদ এবং বদর যুদ্ধের সমসাময়িক সময় নাজিল করা হয়। এবার আসুন আমরা জেনে নেই এই সূরার আলোচ্য বিষয়। কালামে হাকিমের সূরা আলে ইমরানে মৌলিকভাবে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। প্রত্যেকটা জিনিসেরই আলোচ্য বিষয় থাকে, তেমনিভাবে এই সূরারও আলোচ্য বিষয় রয়েছে। মৌলিকভাবে এই সূরার ভিতরে চারটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম নাম্বার যে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে, নাম্বার 1, আহলে কিতাব তথা ইহুদি খ্রিস্টান সহ সমগ্র বিশ্ব মানবতাকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার দাওয়াত দেওয়া হয়েছে। নাম্বার 2, মুমিনদেরকে বিশ্ববাসীর শিক্ষক এবং সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে গড়ে ওঠার জন্য আল্লাহ তাআলা আহ্বান করেছেন। 3 নাম্বার যে বিষয়টি স্থান পেয়েছে আলোচনার বিষয়ের ভিতরে, তা হলো ইসলামের বিরুদ্ধে আহলে কিতাব এবং মোনাফেকদের অপপ্রচারের জবাব দেওয়া হয়েছে। নাম্বার 4, উহুদ যুদ্ধের পর্যালোচনা এবং শিক্ষা নিয়ে আলোচনা করা হয়েছে। আসুন এবার জেনে নেই এই আয়াত দ্বয় নাজিলের প্রেক্ষাপট যে শানি নুজুল, কোন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। শানি নুজুলের ভিতরে এসেছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ থেকে ফিরে এসে মদিনার ইহুদি সম্প্রদায়কে বনু কাইনুকার বাজারে একত্রিত করে একটি ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। ভাষণটি হলো, হে ইহুদি সম্প্রদায়, তোমরা অবশ্যই অবগত আছো মক্কার কুরাইশদের শোচনীয় পরাজয় সম্পর্কে। সুতরাং তোমাদের অবস্থা মক্কার সেই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার যে কুরাইশদের শোচনীয় পরাজয়, এরকমই তোমাদের অবস্থা যদি না হোক, এটা যদি চাও, তাদের অবস্থার ন্যায় তোমাদের অবস্থাটা হোক, এটা যদি না চাও, তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। কিন্তু ইহুদি সম্প্রদায় তারা অহংকার করল, ধন সম্পদ, অস্ত্র শস্ত্র, টাকা পয়সা, এইগুলোর প্রতি তারা আসক্ত হয়েছে। এইগুলোকে গুরুত্ব দিতে গিয়ে, দুনিয়ার সম্পদকে গুরুত্ব দিতে গিয়ে, দুনিয়ার ধন সম্পদকে তারা প্রাধান্য দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে তারা অহংকার ভরে প্রত্যাখ্যান করেছে। এমতা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বয় নাজিল করেছেন। আয়াতের মূল মেসেজ হলো, হে নবী আপনি তাদেরকে বলেন, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এই দুনিয়ার ধন সম্পদ, ক্ষমতা, প্রাচুর্য, টাকা পয়সা, এইগুলো হলো ক্ষণস্থায়ী, এইগুলো ধ্বংসশীল, আর আল্লাহর নিকট রয়েছে উত্তম আশ্রয় স্থল। আল্লাহ তাআলা অন্যত্র বলছে, কুল মাতাউদ দুনিয়া কলিল। হে নবী আপনি তাদেরকে জানিয়ে দেন, এই দুনিয়ায় যা আছে এগুলো অতি সামান্য, একেবারেই সামান্য। ওয়াল আখিরাতু খায়রু লিমান ইত্তাকা, যারা মুত্তাকি, যারা তাকওয়া অবলম্বন করে, যারা আখিরাতটাকে লক্ষ্য বানায়, তাদের জন্য, মুত্তাকিনদের জন্য আখিরাতই হলো সর্বশ্রেষ্ঠ জায়গা। সম্মানিত উপস্থিতি, আসুন এবার এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের তাফসিরের দিকে যাই। যাওয়ার পূর্বে আমরা এই আয়াত দ্বয়ের সরল অনুবাদ সম্পর্কে আগে জানব। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের সূরা আলে ইমরানের 14 এবং 15 নম্বর আয়াতে বলছেন যে যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আকর্ষণীয় বস্তু সমূহের ভালোবাসা মানুষের নিকট মনোরম করা হয়েছে। আকর্ষণীয় বস্তু সমূহের ভালোবাসা মানুষের নিকট লবণীয় করা হয়েছে, আকর্ষণীয় করা হয়েছে, মনোরম করা হয়েছে। এখানে আকর্ষণীয় বস্তু দ্বারা আল্লাহ তাআলা ছয়টা জিনিসকে উল্লেখ করলেন। এক নাম্বার হলো নারী, দ্বিতীয় নাম্বার হলো সন্তান সন্ততি, তিন নাম্বার হলো জমাকৃত স্বর্ণরৌপ্য, চার নাম্বার হলো বাছাইকৃত ঘোড়া, পাঁচ নাম্বার গবাদি পশুরাজি, ছয় নাম্বার ক্ষেত খামারের মতো আকর্ষণীয় বস্তু সামগ্রী। এই সবই হচ্ছে পার্থিব জীবনের উপভোগের উপকরণ মাত্র। আর আল্লাহর নিকট রয়েছে উত্তম আশ্রয়স্থল। কুল মাতাউদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি তাদেরকে জানিয়ে দেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত। হে নবী আপনি তাদেরকে জানিয়ে দেন যারা মুত্তাকি তাদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখে দিয়েছেন জান্নাত। এমন জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে বহমান নদী প্রবাহমান থাকবে। খালিদিনা ফিহা, সেই জান্নাতে তারা চিরস্থায়ীভাবে বসবাস করবে। ও আজওয়াজুম মুতাহহারাতুন, এবং সেখানে তাদের জন্য সঙ্গিনী হিসেবে থাকবে সুন্দরী সুরসী নারী। আর আল্লাহ তাআলার সন্তুষ্টি সেখানে রয়েছে। এবং আয়াতের শেষে বলা হয়েছে আল্লাহ তাআলা বান্দার প্রতি সুদৃষ্টি রাখেন। এটাই হলো আয়াত দ্বয়ের সরল অনুবাদ। এই আয়াতের ব্যাখ্যা বা তাফসীর, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দিয়ে আমাদেরকে যে মেসেজটি দিয়েছেন তা হলো দুনিয়ার উপর আখিরাতটাকে প্রাধান্য দেওয়ার কথা বলেছেন। এই ছয়টি লোভনীয় আকর্ষণীয় বস্তুর মাধ্যম দিয়ে সুবিশাল আখিরাতের জিন্দগিকে কামাই করার কথা বলেছেন। এই ছয়টি আকর্ষণীয় বস্তুর পিছনে অনেকেই আকৃষ্টিত হয়ে তারা এই দুনিয়াকে লক্ষ্য বানিয়ে আখেরাতটাকে বরবাদ করে। এই ছয়টা বস্তু আমরা ততটুকু গ্রহণ করব যতটুকু গ্রহণ করলে আমাদের আখেরাতের জিন্দেগি সাকসেস হয়। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্না ওয়াদাল্লাহি হক, অবশ্যই জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ পাকের ওয়াদা সত্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়াদাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়া যেন তোমাদেরকে ধোঁকা দিতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন, যারা এই দুনিয়ার সম্পদের ধোকায় পড়ে আখিরাতটাকে যারা লক্ষ্য বানাবে না, এই দুনিয়াকে যারা লক্ষ্য বানিয়ে চলবে, সম্পদের ধোকায় যারা পড়ে দুনিয়াকে লক্ষ্য বানিয়ে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াহুয়া, কিয়ামতের দিন এই শ্রেণীর মানুষেরা, ওয়াহুয়া ফিল আখিরাতি, কিয়ামতের দিন এই মানুষেরা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের দিন এই মানুষগুলো সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তাআলা বলছেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, এই পার্থিব জীবন ক্রিয়া কৌতুক ছাড়া আর কিছুই না। সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে, 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই মৃত্যুর পেয়ালা তোমাদের পান করতেই হবে, অবশ্যই তোমাদেরকে আল্লাহর নিকট ফিরে যেতে হবে। ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা প্রত্যেকের আমলনামা কিয়ামতের দিন পরিপূর্ণভাবে পাই টু পাই বুঝাই দিবেন। ওই আমলনামা পাওয়ার পরে ফামান যুহজিহা আনিন নার, যেই মানুষটা জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি পাবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতে প্রবেশের অনুমতি পাবে, ওই মানুষটাই কেবল সফল। তারপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া যেন তোমাদেরকে ধোকায় ফেলে বোকা না করে। হুব্বুদ দুনিয়া রাউসু কুল্লি খতিয়া, সকল ক্ষতির মূল হলো দুনিয়া, দুনিয়ার মহাব্বত। এই জন্য বিশ্ব নবীজি বলছেন, ইন্নাদ দুনিয়া, নিশ্চয়ই এই দুনিয়া, বিশ্ব নবীজি বলছেন আদ দুনিয়া, নিশ্চয়ই এই ইন্নাদ দুনিয়া হুলুয়াতুন হাদিরাতুন, নিশ্চয়ই দুনিয়াকে আল্লাহ তাআলা চাকচিক্যময় করে আকর্ষণীয় করে সাজিয়েছেন ভালো মন্দ দিয়ে। এই দুনিয়াতে আল্লাহ তাআলা বলছেন কাইফা, রাসূল বলছেন যে কাইফা তানজুরু, আল্লাহ তাআলা দেখবেন তোমাদেরকে, বিমা তা'মালুন, যে এর ভিতর থেকে তোমরা কি করো। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, সূরা কাহাফের 7 নম্বর আয়াতের ভিতরে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহ লিয়াবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। নিশ্চয় আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে চাকচিক্যময় করে, আকর্ষণীয় করে, লোভনীয় করে এই দুনিয়াটা সাজিয়েছেন। এই মর্মে আল্লাহ তাআলা দেখবেন, পরীক্ষা করবেন তোমাদের ভিতরে কে উত্তমটাকে বেছে নেয়, উত্তম কাজটাকে বেছে নেয়। এই জন্য সম্মানিত উপস্থিতি, আখেরাতকে লক্ষ্য বানিয়ে এই দুনিয়ার জমিনে আমাদের পথ চলতে হবে। কেননা এই জীবন এর শুরু আছে, একদিন শেষ হয়ে যাবে। আখেরাতের জিন্দেগি শুরু হবে, কোনোদিন শেষ হবে না। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, যেই জীবনের শুরু আছে কোনোদিন শেষ হবে না। এই জন্য সেই জিন্দেগির জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আল ইমরানে যেমন বলেছেন, সূরা বনী ইসরাইলের 19 নম্বর আয়াতে বলছেন, যারা কেবল আখেরাতটাকে লক্ষ্য বানায়, তারা কেবল এই দুনিয়ার জমিনে এই দুনিয়াটাকে তারা প্রাধান্য না দিয়ে আখেরাতটাকে তারা প্রাধান্য দিয়ে দুনিয়াতে কাজ করে। এই জন্য আমরা যারা মুমিন, আল্লাহ তাআলা বলছে যারা মুমিন তারা আখেরাত সাজায়, যারা মুমিন তারা আখেরাতকে লক্ষ্য বানায়, আর আখেরাতকে লক্ষ্য বানিয়ে তারা দুনিয়াতে পথ চলে, দুনিয়ার জমিনে চলে। আমরা যদি সে আখেরাতের জিন্দেগিতে সফল হতে চাই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, সম্মানিত উপস্থিতি, দুনিয়ার জমিনে অবশ্যই এই দুনিয়াটাকে প্রাধান্য না দিয়ে আখেরাতটাকে প্রাধান্য দিয়ে দুনিয়াতে কাজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আখেরাতের জিন্দেগিকে প্রাধান্য দিয়ে পথ চলার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আজ মাহফিলের সমাপনী দিন। আজকের মাহফিলে আমার বন্ধুবর মুফতি আমির হামজা রয়েছে, তিনি অলরেডি রাস্তায় আছে, তিনি অতি তাড়াতাড়ি মঞ্চে অতি তাড়াতাড়ি আসবেন। আপনারা মেহরবানি করে দোদুল্যমান হবেন না, অবশ্যই মুফতি আমির হামজা আসবে, তিনি রাস্তায় আছে। আপনারা রাস্তাঘাটে, বাড়িতে, দোকানপাটে না থেকে মেহরবানি করে আপনারা মাহফিলে এসে পৌঁছে যান, মাহফিলে আসেন। এই জন্য আমি আর আপনাদের সামনে আলোচনা দীর্ঘ করতে চাচ্ছি না, যেহেতু আমার সময় সংক্ষিপ্ত করার কথা বলেছেন। যতটুকু কথা বললাম আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।